Bangladesh সীমান্তে অপস অ্যালার্ট জারি করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। 26 জানুয়ারি দেশটির প্রজাতন্ত্র দিবসের নিরাপত্তা নিশ্চিতে Bangladesh ভারত সীমান্তে 9 দিনের জন্য এ অ্যালার্ট জারি করা হয়েছে। ভারতীয় বার্তা সংস্থা এএনআই বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের আসন্ন প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে 23 থেকে 31 জানুয়ারি পর্যন্ত এ অ্যালার্ট জারি করা হলো। দেশটির উত্তর পূর্ব ও পশ্চিমবঙ্গ মিলিয়ে ভারতের সঙ্গে Bangladesh এর মোট 4096 কিলোমিটার সীমান্ত রয়েছে। পূর্বাঞ্চলে কমান্ডের এডিজি অর্থাৎ স্পেশাল ডিজি রবি গান্ধী বিজ্ঞপ্তি জারি করে সবকটি সীমান্তের দায়িত্বে থাকা বর্ডার আউটপোস্টগুলোকে সতর্ক করেছেন। এতে বলা হয়েছে, 23 থেকে 31 জানুয়ারি পর্যন্ত বিএসএফকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই নির্দেশনামাকে বিএসএফ এর পরিভাষায় নাম দেওয়া হয়েছে অপস অ্যালার্ট। বিজ্ঞপ্তি অনুযায়ী Bangladesh এর পরিবর্তিত পরিস্থিতি বিবেচনায় নিয়ে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এটি প্রজাতন্ত্র দিবসের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার অংশ হিসেবে নেওয়া হচ্ছে। এতে আরও বলা হয়, Bangladesh সীমান্তে বারবার মহড়া চালাতে হবে, নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে, প্রয়োজনে রাতে অতিরিক্ত জওয়ান মোতায়েন করে নজরদারি বাড়াতে হবে। এছাড়া সীমান্তে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য বিভিন্ন অপারেশনাল পদ্ধতি অনুশীলনের পাশাপাশি সীমান্ত অঞ্চলে জনসংখ্যার সঙ্গে পুনর্মিলন কর্মসূচিও পরিচালিত হবে। বিএসএফ এর আশঙ্কা, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সীমান্তে পরিস্থিতি খারাপ করার জন্য ওপার থেকে উস্কানি আসতে পারে। আর বিএসএফ এর পূর্বাঞ্চলীয় কমান্ডের পক্ষ থেকে বলা হয়েছে, এ সংক্রান্ত বিষয়ে সীমান্ত লাগোয়া গ্রামগুলোর বাসিন্দাদের ভালো করে বোঝাতে হবে। সেই দায়িত্ব নিতে হবে বিএসএফ এর শীর্ষ কর্মকর্তাদের। নির্দেশনায় আরও বলা হয়েছে, সীমান্তের একাধিক অংশ রয়েছে যেখানে কাঁটাতার নেই। সবচেয়ে বেশি নজরদারির প্রয়োজন রয়েছে অরক্ষিত এলাকায়। আগামী 7 দিন এই এলাকাগুলোয় সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে।